বড় লোকদের বাড়িতে বয়ফ্রেন্ডের কথা জানানো ভার্সেস মধ্যবিত্তদের বাড়িতে বয়ফ্রেন্ডের কথা জানানো।
হ্যালো।
কি বেবি, কার সাথে কথা বলছো?
আরে না না, কেউ না, আমার ফ্রেন্ড হয়।
বন্ধু? উহুম।
না গো মম, কেউ নয়।
বড় হয়ে গেলে তো মা আর মেয়ে বন্ধু হয়ে যায়।
আসলে মম, ওর নাম রাহুল। ওর বাবার ছটা কোম্পানি আছে আর ছটা ইম্পোর্টেড কারও আছে।
তাই? তুমি এই কথাটা বলতে আমাকে এত হেজিটেট করছিলে? ঠিক আছে, তাহলে একদিন আমার সাথে দেখা করাও তাকে।
ওকে মম। হ্যালো।
এই, তুই কার সাথে ফিসফিস করে কথা বলছিস রে তখন থেকে?
কেউ নয় মা, আমার বন্ধু হয়।
না, তুই তো এত আস্তে আস্তে কোনোদিন কথা বলিস না।
না গো মা।
কিছু হলে বল না, বড় হয়ে গেলে মা আর মেয়ে তো বন্ধু হয়ে যায়।
তুমি বাবাকে কিছু বলবে না তো?
আচ্ছা, তোর বাবাকে আমি বলবো না।
আমি ওই পাড়ার পল্টুকে খুব ভালোবাসি।
ওই পাড়ার ওই ভ্যানওয়ালার ছেলে পল্টুর সাথে তুমি প্রেম করছো? আজকেই আমি তোর বাবাকে বলবো। কলেজ যাওয়া তোর আমি বন্ধ করে দেবো, দাঁড়া।
তুমি যে বললে বাবাকে কিছু বলবে না।